ভাগ পেয়েছে যেই জনে, গিয়েছে কপাল খুলে গো নবীজি, মালা গেঁথেছি আখি জলে নবী গো, মালা গেঁথেছি আখি জলে। তাহাজ্জুদ পড়িয়া রইলাম চাইয়া, তাহাজ্জুদ পড়িয়া রইলাম চাইয়া, তুমি আসিবা বলে গো নবীজি। মারহাবা। আরে তা বলতে বলেন মারহাবা।
মারহাবা।
তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেঁথেছি আখি জলে নবী গো, মালা গেঁথেছি আখি জলে। দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। মারহাবা। আপনারা যে দরুদ সালাম পড়বার চান না, জোর নাই, শক্তি নাই, হাইরে, আপনারা যদি দরুদ সালাম পড়েন, আমার মদিনাওয়ালার নবীর কলিজা ঠান্ডা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর ভিতরে আমি দুইটা শের বলে বিদায় নেব, যেহেতু বক্তা মনে হয় আইসে গেছে। দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। যাইতে চাই মদিনা শহর নবীজির ধারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। মারহাবা।
মারহাবা।
কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীকে, জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীকে, ধন্য যেন করে নবীর দিদারে। বাবা দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। তবে যাই না হয়, প্রত্যেক রাতে মাহফিল থাকে কম বেশি, তো গলার আওয়াজটা একটু বসে গেছে, জানুয়ারি মাসে যেন ঠান্ডা বেশি পড়ছে।